না না অসম্ভব, এই পর্যন্ত হইছে না, এটা আত কইব কেমনে বাইতে দিয়ে? কয় তো হইলে কি গাছ কাটতে করাতে লাগে? অবশ্যই লাগে, না হইলে অন্তত কুড়াল দিয়ে কতক্ষণ কুবান লাগতো না। কত তক্তা, কত তক্তা কি এমনি নিহি সৌমেলো না হলে তো না আর নইলে কয় ওই যে সাতপুরের যে নোয়াখালীর জায়গা করাতে তো উফরি দিয়া নিচেতে, ঠিক নি রে? তো এইটা ছাড়া আবার তক্তা হয় কেমনে? তুমি মনে করে এমনি হইতে পারতো না। না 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 এমনি হইতো না। তারপরে নৌকা হইয়া গেছে গা, মেস্তুরি ছাড়া তুমি নৌকা বানাইতে পারবা বেড়া হতো তো। কয় ঠেলা ছাড়া আবার নৌকা নামাইবা কেমনে পানি? আবার বাজি ছাড়া এইফারে তো হেফারে ওই কেমনে? সব জায়গার মধ্যে একজন একজন লোক লাগে। ইমাম আবু হানিফা চোখের পানি সাইরা দিয়া কয় ভাই সত্য নি? কয় অবশ্যই সত্য। গাছ কাটতে কাঠুরিয়া লাগে, গাছ ছিঁড়তে সমেল লাগে, তক্তা করতে আবার সমেল লাগে। মুসলমান, ইমাম আবু হানিফারে আল্লাহ কি নিয়ামত দিছে রে, কি কায়দার কথা শিক্ষা লাইছে। আল্লাহ কয় আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চেষ্টা করে আল্লাহ তারারে রাস্তা, সুবহানাল্লাহ কয় না, আল্লাহ তারারে রাস্তা দেখায় না, আল্লাহর ওয়াদা ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহর পথে চলতে চেষ্টা করে আল্লাহ বলে তারারে রাস্তা দেখায়। এই কথাটা সত্য নি? কথা কথা সত্য নি? ভাই ও সত্য সত্য সত্য। তুমি আল্লাহর রাস্তায় নাইমা দেহ, আল্লাহ তোমার কেমনে ফার কইরা নেয় তুমি টেরও পাইতা না, ঠিক কিনা? আল্লাহ যদি মনে করে তোমার দিয়া করাইব, একটা সেকেন্ডের বিষয়। আর আল্লাহ যদি মনে করে তোমার এই বিপদে হালাইব, এমন কোনো বেড়া নাই তোমার এই বিপদের তো উদ্ধার করবো। তোমার পরীক্ষা হইলো দশটায়, বাজ্যা গেছে গা সাড়ে নয়টা, তুমি কসবা গিয়া পরীক্ষা দিবা, অহনো তুমি মিরপুর, তুমি চিন্তা নাই আনা সিফা দিয়া লাইছে, আট কাজ দিয়া উঠটা দেখো যে সাড়ে নয়টা বাজ্যা গেছে গা, দশটায় পরীক্ষা। আরে কত কষ্ট মষ্ট করে যে দূরে দূরে আগাইলাম, আজ পরীক্ষাটা না দিতাম বলে তো সবের শেষ, খেয়ে রয়েছো সুগন্ধা বাসও আইয়া না, তুমি কুডিছো মোহনিও যাইতে পারো না। আল্লাহ কয় তারে আমি নেওয়ায়াম। এমন সময় দেখে যে তোমার এক বন্ধু হুন্ডা লইয়া গিয়ে খেলিছে ফিরিছে রূপে, কয় কি তারে? কয় কি তারে না, তাড়াতাড়ি তো কি তারে, তাড়াতাড়ি টান দিয়া কত ন্যায্য পরীক্ষা কয় যায় তো শো করে টান দিয়া, কি এর সুগন্ধা বাস কি এর সিএনজি, তে শো করে টান দিয়া এগুল দিয়ে গিয়া সেটা কষ বাজাইতে হ্যাঁ আরো দশ মিনিট উফ উঠছে। খেলা কারো বা কথা কানা খেলা কা পারে নিও পারে, আল্লাহ পারে। আমরা তো ব্যাক কলের দল বলবনার দল বুঝি না, কিচ্ছু কিচ্ছু বুঝি না। আল্লাহ যে কি পারে না পারে কতক্ষণ পারে আরো টের পাই বাইতে আছে, কথা কষ্ট হইতে আছে। বাইক কি সাইডা দেওয়ান দরকার? সাইডা দিতা আমি।